আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় মাল্টার কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বারি ওয়ান পয়সা মাল্টার একটা রোগের বিষয় নিয়ে আমরা এখন পরামর্শ করব। এটা পরামর্শ বলতে পারেন, আবার কিছু আলোচনাও বলতে পারেন। তো সাধারণত পয়সা মালটা বা বারি ওয়ান মালটার দুটো রোগ দৃশ্যমান হয়, যা দুটো রোগের সঠিক ট্রিটমেন্ট না পড়লে গাছগুলো মারা যায়। সেটা হচ্ছে যে এই যে পাতা হলুদ হয়ে যাওয়া, পাকড়া হয়ে যাওয়া, বা কেউ বলে গ্রিনিং রোগ, এটাকে গ্রিনিং রোগ বলে সবাই প্রমাণ করেছে আর কি, এটা গ্রিনিং রোগ। তো মালটা গাছ প্রথমে আপনার এই রোগটা ছোটবেলা থেকে শুরু করে নিয়ে একেবারে পাঁচ দশ বছরের গাছেও এই রোগ হয়। তো এই রোগটার নাম হচ্ছে যে গ্রিনিং রোগ। প্রথমে পাতা হলুদ হয়ে যায়, হলে হলুদ হয়ে যাওয়ার পরে এর যদি সঠিক ট্রিটমেন্ট না পড়ে তখন গাছের গাছের গোড়া গোড়া থেকে ডাইব্যাক রোগে রূপান্তরিত হয়ে গাছ মারা যায়। তো এই এই রোগের যে ট্রিটমেন্টগুলো আমরা সাধারণত প্রমাণ পাইছি বা গ্রিনিং রোগের ট্রিটমেন্ট করে প্র্যাকটিক্যালি যেটা আমরা পেয়েছি এবং গাছগুলো সতেজ সুন্দর হয়েছে, সেই ট্রিটমেন্টগুলোর কথা আমি আপনাদের সাথে এখন বলবো এবং কিভাবে এই প্রোডাক্টগুলো বা এই ওষুধ এই ট্রিটমেন্টটা কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো এই ডাইব্যাক রোগ আমাদের পাঁচ বছর গাছেরও আমরা ট্রিটমেন্ট করেছি এবং যে গাছগুলোর বয়স দু বছর আড়াই বছর সেই গাছগুলোতেও আমরা ট্রিটমেন্ট করেছি। এই গাছের বয়স কত খালাতো ভাই? সাত আট মাস এই গাছ লাগানো, কিন্তু এই গাছের বয়স টোটালে চোদ্দ মাস টাস। তো এই গাছটা এই এখানে এই রোগটা এই গাছে এই রোগ দেখা দেওয়ার পরে আমার খালাতো ভাই আবার নতুন করে এখানে আবার পুঁতেছে যে এই গাছটা যদি না বাঁচে তাহলে এটা বাঁচবে। তো এই পাশাপাশি এটা লাগানোর পর এটাও সেই একই রোগ দেখা দিচ্ছে। তো আমরা মূলত এই রোগের আমরা ট্রিটমেন্ট করব। তো এই রোগের প্র্যাকটিক্যালি যে রেজাল্ট আমরা পাইছি সেই ওষুধগুলোর নাম আপনাদেরকে এখন শেয়ার করি এবং আপনারা এটা খুব সুন্দরভাবে লিখে নেবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। আমরা সাধারণত এই গ্রিনিং রোগ বা ডাইব্যাক রোগের জন্য যে ট্রিটমেন্টটা করেছি, কপার অক্সিক্লোরাইড বা থিওডিওজল কপার, আর এর সাথে মেনকোজেব সাইমক্সালিন অথবা মেনকোজেব মেটালিক্স, আর ইমিডাক্লোরোপিড কীটনাশক আর ফিপ্রোনিল কীটনাশক, এই চারটে প্রোডাক্ট একসাথে পানি দিয়ে গুলিয়ে একসাথে পানি দিয়ে গুলিয়ে এই যে গাছের গাছের চার ইঞ্চি মাটির নিচে গিয়েছি আমরা, যে চার ইঞ্চি মাটির নিচে যে চার ইঞ্চি মাটির নিচে গেলে অনেকেই বলে যে শিকড় কেটে দেয়, আসলে আমি আপনাদের দেখাচ্ছি শিকড় কাটবে না। হ্যাঁ, চার ইঞ্চি হয়ে যাবে। ছোট গাছে চার ইঞ্চি না হলেও হবে, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি করলেও সমস্যা নেই। দিয়ে এই ওষুধগুলো একসাথে একটা পাত্রে গুলায়, একসাথে পাত্রে গুলায় এই গাছের এই যে গুঁড়া, গুঁড়া সহ এক এক গাছে যেগুলো যে গাছের বয়স সাত আট মাস বা দশ মাস বা বারো মাস বয়স বা চোদ্দ মাস বয়স, সেই এক এক গাছের গোড়ায় আপনি পাঁচশো পাঁচশো মিলি অথবা তিনশো মিলি পানি দেবেন। একদম এই জায়গাটা ধরবেন পানিটা দিয়ে, যখন এই ওষুধগুলো আপনার পানিটা যখন দেওয়া হয়ে যাবে সে সময়টা এই মাটিটা দিয়ে আবার ঢেকে দিবেন, মাটিটা দিয়ে আবার ঢেকে দেবেন। এটা গেল গোড়ার ট্রিটমেন্ট। এরপরে আমরা পঁয়তাল্লিশ দিন পর পর এই গাছের মাথায় গাছের মাথায় আমরা এটা ট্রিটমেন্ট করে থাকি। সেটার নামও আপনাদেরকে গাছের উপরে ট্রিটমেন্টটা বলে দিই। সেটা হচ্ছে যে আমরা এখানে দিই একটি মাকড়নাশক, মাকড়নাশক অ্যাবামেকটিন থ্রি। এই গ্রুপটা ভালো রেজাল্ট পেয়েছি আমরা। অ্যাবামেকটিন থ্রি এর ডোজটা দিই ষোলো লিটারে পঁচিশ মিলি। আর এর সাথে দিই অ্যাসিটামাপিড অথবা অ্যাসিফেট গ্রুপের বা ফসফেট গ্রুপের কীটনাশক, মানে চোষক পোকা যেটা বলা হয়, এর ডোজটা দিই ষোলো লিটারে আমরা পঁচিশ গ্রাম। আর সিলেটেড জিঙ্ক আছে না, সিলেটেড জিঙ্ক দিয়ে দিই এর সাথে। সিলেটেড জিঙ্ক দিয়ে পুরো গাছ সুন্দর করে আমরা পঁয়তাল্লিশ দিনের একটা ট্রিটমেন্ট, পনেরো দিন পর পর তিনটা ট্রিটমেন্ট করি। তো এই ট্রিটমেন্ট করে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের গাছ ভালো হয়েছে। সেই ট্রিটমেন্টের কথাই বললাম। আপনাদের যে ওষুধ বা যে ট্রিটমেন্টের কথা বললাম এগুলো সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার নাম রুবেল, আমার দোকান Messrs Rubel enterprise, Kotchandpur high school road. আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আপনাদের ফসলের যে কোনো সমস্যায়, যে কোনো ফসলের আপনারা আমার সাথে আরও পরামর্শ করতে পারেন বা নিতে পারেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।